রাজা রামমোহন রায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য ঘিরে উত্তাল খানাকুল। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দোর সিং পারমারের বিতর্কিত মন্তব্য এর বিরুদ্ধে আজ রাধানগরের রামমোহনের জন্মস্থানে তৃণমূলের প্রতিবাদ এবং বিক্ষোভে কার্যত ফুঁসছে এলাকা। আজ হুগলির খানাকুল থানার অন্তর্গত রাধানগর, যেখানে জন্মেছিলেন ভারত নবজাগরণের পথিকৃত রাজা রামমোহন রায়, ঠিক এই জায়গাতেই আজ বিজেপির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ল তৃণমূল কংগ্রেস। মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রীর মন্তব্যকে কটু এবং বেদনাদায়ক বলেই দাবি করে এখানে প্রতিবাদে জমায়েত হন তৃণমূল কর্মী সমর্থকেরা।
তার প্রতিকৃতির সামনে আমরা 2 ঘন্টা আজকে অবস্থান করলাম, বিক্ষোভ কর্মসূচি, অবস্থান বিক্ষোভ। সেখানে আমরা প্রতিবাদ জানালাম এবং প্রতিবাদ জানিয়ে আমাদের বক্তব্যের মধ্যে দিয়ে আমরা।
এবং সবচেয়ে বড় কথা, এখান থেকে নির্বাচিত যে বিজেপির বিধায়ক, তিনি পর্যন্ত তার মেরুদণ্ড এতটুকু সোজা নেই যে তিনি বারবার বলেন এই খানাকুলের মাটিতে জন্মেছি, রাজা রামমোহন রায়ের দেশে জন্মেছি, বারবার গিয়ে তিনি বলেন। আর এখানে রাজা রামমোহন রায়কে অপমান করলো তার দলের একজন মন্ত্রী অন্য রাজ্যের, তিনি এখানে প্রতিবাদ দেখাবার সাহস পেলেন না, সাহস দেখাতে পারলেন না। অথচ সাহস দেখালেন কি করে? মেরুদণ্ডটা ওখানে বিক্রি হয়ে আছে। আর গতকাল বিডিওর সামনে গিয়ে উনি মেরুদণ্ড দেখাচ্ছেন এবং তিনি মেরুদণ্ডের কতখানি উঁচু সেটা দেখাচ্ছেন কি না, একটা বিডিওর সামনে চেয়ার উল্টে বিডিওর সামনে টেবিল চাপড়ে তিনি আজকে বলছেন যে একজন গাছ কেটেছে, নির্বাচিত জনপ্রতিনিধি, সে একাধিক গাছ কেটেছে, তার নামে আইন তার পথে চলছে, মামলা রুজু হয়েছে। তাই কেন মামলা রুজু হলো, কেন হলো, সেই জন্য তিনি বিডিওকে গিয়ে সেখানে তিনি বীর পুঙ্গমের মতো ব্যবহার করছেন। এবং একটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, যিনি প্রথম নাগরিক একটা ব্লকের, তাকে গিয়ে এইভাবে তিনি সেইভাবে ঔদ্ধত্য ক্ষমতা গুন্ডাগিরি করছেন। খানাকুলের মাটি এই গুন্ডাগিরি বরদাস্ত করে না, এই অশিক্ষাকে বরদাস্ত করে না, এই চুরি দুর্নীতিকে বরদাস্ত করবে না। এই মাটি রামমোহনের মাটি। তাই যাদের দলের কেন্দ্রীয় মন্ত্রী বা অন্য রাজ্যের মন্ত্রী আজকে মনীষীদের অপমান করে এবং অন্য রাজ্যের মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী রাজা রামমোহন রায়কে অপমান করে, আজকে সেই দলেরই বিধায়ক তিনি আবার গিয়ে ওই বিডিও অফিসে গিয়ে তার মেরুদণ্ডখানা দেখাবার জন্য বিডিওর সামনে টেবিল চাপলান এবং বিডিওর সামনে একটা চোরের হয়ে তিনি সওয়াল করেন।
কিন্তু জিতে যাওয়ার পর আমরা কি দেখলাম যে মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী তিনি রামমোহনের কে কুরুচিকর মন্তব্য করেছে। শুধু কুরুচিকর মন্তব্য নয়, তিনি ব্রিটিশদের দালাল বলে আখ্যায়িত করেছেন। আমাদের বক্তব্য হচ্ছে তোমার এই দুই বিধায়ক একটি বারের জন্য তার প্রতিবাদ জানালো না। তার কারণ তিনি মধ্যপ্রদেশে বিজেপির উচ্চশিক্ষামন্ত্রী বলে, আর এখানে ওনারা বিজেপির এমএলএ, শিবডানাটা বিজেপির কাছে, দলের কাছে বিক্রি করে দিয়েছে। করে এরা খানাকুলের মানুষের বিধায়ক হয়ে যাওয়ার পর খানাকুলের মানুষের কথা ভাবছে না, রামমোহনেরকে ভুলে গেছে যে রামমোহনের মাটিতে এনারা জন্মগ্রহণ করেছে। আমি গর্ব করে বলি যে ভারত প্রতীক রাজা রামমোহনের মাটিতে আমি জন্মগ্রহণ করেছি। খানাকুল আরামবাগ এবং হুগলি জেলার আমি একজন নাগরিক হিসেবে ওই উচ্চশিক্ষামন্ত্রী যদি কোনো দিন এই বাংলার হুগলি জেলার আরামবাগের মাটিতে পা দেয়, এলাকার নাগরিক হিসেবে আমি বলছি ওনার পা ভেঙে।